আচ্ছা, আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, ওই নির্বাচনে কারা জিতুক আপনারা কি প্রত্যাশা করেন?
অবশ্যই প্রত্যাশা করছি শিবির জিতুক, কারণ শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে ওরা যে কাজগুলো করেছে, আমরা যতটুকু উৎসাহ নিয়ে ভোট দিয়ে এসেছি ভাইদেরকে এবং তারা বিজিত হয়েছে, তো আমরা এটা আশা করছি যে ওখানেও সেম ভাবে হচ্ছে ওনারা বিপুল ভোটে ব্যাপক হারে হচ্ছে জয়লাভ করুক, তাদের জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে আমরা দেখলাম যে উমামা আপু এবং ছাত্রদল বয়কট করেছে, এই বয়কটটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বয়কটটাকে আসলে শিক্ষার্থীরা যেখানে পছন্দ করে নিচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে, সে জায়গায় আরেকটা দলের বয়কট করে নেয়, এটা আসলে খুবই ইম্যাচিওর একটা সিদ্ধান্ত হিসেবে দেখছি, যেটা আসলে কোনোভাবেই লজিক্যাল না।
এই নির্বাচনের প্রভাব কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো কিছুই গোটা বাংলাদেশে ফেলে, তো এই নির্বাচনের হাওয়া অবশ্যই আগামীকালকে জাহাঙ্গীরনগরের উপর পড়বেই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ওটাতে কি এই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, বা ওইখানেও কারা, এই যে এখানে যেরকম শিবির প্যানেলটা ভালো করেছে ওইখানেও কি করার সম্ভাবনা আছে কি?
আচ্ছা, আমাদের বিশ্বাস যে সুষ্ঠু ভোট হলে যে কোনো প্যানেল থেকেই শিক্ষার্থীরা মানে তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের আনুক না কেন এটা সমস্যা নেই, সেটা হোক ছাত্র দল, বাম, বাগছাস বা ছাত্র শিবির, শিক্ষার্থীরা তাদের ভোটে নির্বাচিত করেছে, তাতে আমাদের তো কোনো সমস্যা নেই। এখন ওরা যদি শিবির একটা প্যানেলের সবাইকেই ভোট দেয়, এখন সেটা হোক শিবির বাগছাস, তাহলে তো আমাদের কিছু করার নেই। তো সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা যেহেতু দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় একদম সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হলো, শিবিরকে নিয়ে একটা শিবির ফোবিয়া যেটা ছিল শিক্ষার্থীদের মাঝে বা অন্য ছাত্র সংগঠনরা যেভাবে এই গুজব রটাচ্ছিল, তো সেই জায়গা থেকে একটা পজিটিভ ইমেজ বা হচ্ছে একটা উৎসাহ পাবে জাবির শিক্ষার্থীরা। অবশ্যই তারা ঢাবিকে অনুপ্রেরণা হিসেবে দেখে তাদের ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করবে।
ঢাবির যে ফলাফল, এটার কোনো প্রভাব ওখানে পড়বে কি বলে কিনা মনে করছেন?
জি, আমারও মনে হয়, যদিও জাহাঙ্গীরনগরে ওখানে একটু শিবিরের বাইরে অন্যান্য দলেরও প্রভাব আছে, কিন্তু তারপর আমার কেন যেন মনে হয় যে ওখানেও শিবির মোটামুটি একটা ভালো ফলাফল করবে আর কি, আমি আশা করতেছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি এরকমটা ঘটতে পারে কিনা, ওখানে কি শিবিরের প্যানেল পাশ করে আসতে পারে কিনা?
হ্যাঁ, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, বাট আপনার প্রশ্নটা আপনি একটু কারেকশন করে নিচ্ছি।
জি জি জি,
ছাত্রদল ধরা খায়নি, ছাত্রদল হচ্ছে এখানে একটা শুরু করেছে, এটা হচ্ছে একটা, হ্যাঁ, এটা একটা স্টার্ট করেছে ওদের যে একটা স্টার্ট আছে যে আমরা একটা fresh start after 5th August, এটা হচ্ছে নতুন বাংলাদেশ।
সরি, আমারও প্রশ্ন, ঠিক আছে।
এখানে ছাত্রদলের কি ছিল, আমাদের ক্যাম্পাসের একটা ফার্স্ট একটা ছেলে জিজ্ঞেস করলে ছাত্রদল কি ছিল, সে কিন্তু কিছু বলতে পারবে না, সে কিছু দেখে নাই। সেকেন্ড ইয়ার যারা আছে ওরা দেখে নাই, ফিফথ ইয়ার মাস্টার্সে যারা আছে ওরা কিন্তু কিছু দেখছে কি হবে, ছাত্রদল ঢুকতে আসছে, ওদেরকে অ্যাটাক করা হয়েছে, ওইখান থেকে ছাত্রদলকে চিনছে। তো ওই ক্ষেত্রে আপনার এই হচ্ছে এই জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আশা করি এখান থেকে জাহাঙ্গীরনগরের যে স্টুডেন্টরা আছে ওরা একটা লেসন নিবে। লেসনটা কি, ওদের হাতে হয়তো আজকে সময় আছে আনঅফিসিয়ালি প্রচার চালানোর জন্য।
এই একটু এক সাইডে
ওই ক্ষেত্রে হচ্ছে জাহাঙ্গীরনগরের যে ভোটাররা যারা আছে, আমি আশা করি ভোটাররা যারা আছে এই ঢাবি থেকে একটা লেসন নেবে যে আসলে কোন কোন প্রার্থীকে কোন কোন ক্রাইটেরিয়ায় আমার পিক করা উচিত, ঠিক আছে। এখান থেকে কিছুটা হচ্ছে আপনার ইতো হবে, প্রভাবিত হবে, এটা আমি বলতে আর কেউ বলতে পারবেন যে প্রভাবিত হবে না। এখানে রেজাল্টে শুধু জাহাঙ্গীরনগর কেন, জাকসু চাকসু যাই আছে একটু প্রভাবিত হবে, প্রভাবিত হবে এই ক্ষেত্রে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আর কি, এটা আমি বলতেছি।
আপনার কাছে আমার একটা জাকসু নির্বাচনকে একটি মাদার নির্বাচন বলা হয়, এরপরে যে রাকসু, চাকসু বা আগামীকাল জাকসু নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই নির্বাচনের প্রভাব এর ফল ওইগুলোতে পড়বে কিনা?
যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে একটা প্রভাব পড়তে পারে, কিন্তু আমি এটা মনে করি না যে জাতীয় নির্বাচনের খুব একটা প্রভাব পড়বে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়ে থাকতে পারে, কিন্তু মনে হয় না অন্যান্য নির্বাচন সেটা পড়বে আর কি।
ঢাবিতে যেমন ডাকসু নির্বাচনে শিবিরের বড় একটা জয় হয়েছে, অন্যান্য পাবলিক ভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনে এমন জয় হতে পারে কিনা?
ব্যক্তিগত অভিমত থেকে আমার কাছে মনে হচ্ছে হতে পারে আর কি, কারণ সারা বাংলাদেশের মানুষই এই নির্বাচন দিকে তাকিয়েছিল আর কি। আপনারা গতকালও দেখেছেন বিশ্ববিদ্যালয়ের বাইরে যে এন্ট্রি পয়েন্টগুলো ছিল সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে, অনেক উৎসুক মানুষ জড়ো হয়েছে, মানে জানার জন্য আর কি। আমার কাছে মনে হয়
স্টুডেন্টরা কি কোনো মাসল পাওয়ার ভয় পাচ্ছে কিনা?
এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় যে মুক্তির চেতনার আতুর ঘর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কখনোই মাসেল পাওয়ারে বিশ্বাস করে বলে আমার মনে হয় না। তারা মুক্ত চিন্তা করে, মুক্তভাবে তারা ভোট দিতে পেরেছে। এটি আমাদের প্রত্যাশা থাকবে আগামী দিনে।
কালকে
আমাদের দিকে তাকায়।
নির্বাচন ভালো হয়েছে। আমরা দেখছি যারা ছাত্ররা সিরিয়ালে দাঁড়িয়ে ভোট দিতেছে, সব হাসি খুশি দিতেছে ভোট। কাকে দেবো না দেবো ওটা বলে নাই, আমার ভোট আমি দেবো, কাকে খুশি তাকে দেবো।
কারা জিতছে বা কোন প্যানেল বা কোন দল থেকে জিতছে এটা জানেন কিনা?
আমরা তো জানি জামাত শিবির টিকছে গতকালকে, জামাত শিবির
হ্যাঁ, সকাল 8টা থেকে যে বিকেল 4টা পর্যন্ত এখানে ভোট গ্রহণ চলছে, এর মধ্যে কোনো মানে মারামারি, কোনো গন্ডগোল বা কোনো কিছু চোখে পড়ছে কিনা আপনার?
পাশ হয়েছে। করছিল যে ছাত্রদল তারা এই মানে মিছিল করছিল, এই তারা বাইরে কিছু লোক ধরছিল আপনার টিএসসি হলে, ওই যে যেখানে ভোটে ইয়ে হয় ধরছিল, ধরার পরে হে অবৈধ লোক কেন কেন দাঁড়িয়ে আছে। তারা সাংবাদিককে বললো যে আমি হয়তো অবৈধ না, আমি এখানে পড়ালেখা করি বিশ্ববিদ্যালয়। পরে এখানে পকেট টিমে অফিসে নিয়ে আইছিল। মানে পরে কি হলো না হলো আর তো আমরা দেখি নাই, আমরা পানি বেচতে গিয়ে ঘরে গেছি।
আচ্ছা, আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আমি তো এই ইসলাম যারা দল, ইসলামী আন্দোলন হেগর ভোট দেবে।
ইসলামী দল তো বেশ কয়েকটা রয়েছে, খেলাফত মজলিস, জামাত ইসলামী, চরমোনাই, কোন দলকে ভোট দেবেন বলেন?
আমি দিলে শুধু শিবিরে দিতে পারি,
জামাত শিবির।
জামাত।
একজন মুসলিম যে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম হিসেবে যে নিজেকে মানে, আপনি চিন্তা করেন সেই মানুষকে কিন্তু আপনি জাতির পিতা, কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জাতির পিতা সে কিন্তু মানবে না, তার ইমান আকীদার বিষয় ভাই। কারণ শেখ মুজিব বলছিল যুদ্ধের পরে তোরা সবাই বাঙালি হয়ে যা, আপনার চাকমা, মারমা, গারো, মণিপুরি, সাঁওতাল, এই বাঙালি হয়ে যা। বাঙালি কেন হবে? তাদের একটা জাতিগত পরিচয় আছে, তাদের একটা গর্বের জায়গা আছে। সবাই বাঙালি হওয়ার দরকার নেই, কিন্তু বাংলাদেশি হওয়াটা ফ্যাক্ট, এটা তো কথা নাকি? তো এটা হচ্ছে বোঝার বিষয় ভাই। আপনার শেখ মুজিবকে আপনি একবারে স্বাধীনতার জায়গা থেকে বাদ দিতে পারবেন না। শেখ মুজিবের অবদানকে অবশ্যই গুনতে হবে। 7ই মার্চে যে ভাষণ, সেটাকে আপনার গুনতে হবে বাংলাদেশের ইতিহাস, ৭১ ইতিহাস লিখতে হলে। কিন্তু সে তো আত্মসমর্পণ করে ফেলছিল 25শে মার্চে, সে তো পাকিস্তানি হানাদার বাহিনীকে ধরাই দিয়ে দিছে, আত্মসমর্পণ করে দিয়েছে। কিন্তু সে যে ঘোষণাটা দিল, এটা তো বাংলাদেশের মানুষ তখন সরে আসতে পারছে না, তারা যুদ্ধের মাঠে চলে গেছে। এখন সে আত্মসমর্পণ করে সে পাকিস্তানের ফ্যাসিলিটি নিয়ে চলে গেছে পাকিস্তানে। তার ছেলে আপনার, তার যে নাতি জয়, তার জন্ম কোথায়? পাকিস্তানে সিএমএইচে। তাদেরকে 1500 টাকা করে ভাতা দেওয়া হতো মাসে। তারা এইভাবে পাকিস্তানের প্রোটোকলে ছিল যুদ্ধের সময়। সে যে যুদ্ধ করছে, কোনো ইতিহাস আছে? তারপরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, ডাইরেক্ট বাংলাদেশ আসে, লন্ডন, লন্ডন থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে যে আপনার মৈত্রী চুক্তি, আপনি চিন্তা করেন ভাই, দেশ বিক্রি হয়ে গেছে ইন্দিরা গান্ধীর কাছে। 7টা যে দফা ছিল, যে এই দফা অনুযায়ী তোমরা বাংলাদেশ গঠন করতে হবে। বেটা তুই বাপের বেটা হলে তুই এটাই তুই সাইন করলি কেন? বাংলাদেশে কোনো সামরিক বাহিনী থাকবে এটা হয়? একটা দেশ স্বাধীন হয়েছে, সেখানে সামরিক বাহিনী থাকবে না। একটা দেশ স্বাধীন হয়েছে, সেখানে কোনো মুক্ত গণমাধ্যম থাকবে না। সে বাকশাল প্রতিষ্ঠা করলো, বাংলাদেশের মানুষ এটা বিরোধিতা করলো। জাসদের 30 থেকে 35 হাজার নেতাকর্মী, বলা হয় 40,000 নেতাকর্মীকে সে মেরে ফেলছে শুধুমাত্র তার বাকশালের বিপক্ষে অবস্থান করার জন্য। সে গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে, সে গণমাধ্যমের স্বাধীনতাকে ধ্বংস করে দিচ্ছে। তো ভাই শোনেন, আপনাকে আমি বলি, ধরেন আপনি একটা পরিবারকে অনেক দিন ভরণ পোষণ দিয়ে আপনি সে পরিবারকে বাঁচায় রাখছেন। আপনি ওই পরিবারের একজন আপনার একজন, আপনি কি বলবো যে আপনি ওই পরিবারের একজন এমন কর্তা যে আপনি ওনাদেরকে শেল্টার দিয়ে রাখছেন, যা প্রয়োজন আপনি দিয়েছেন। এমন একজন মানুষ আপনি সারা জীবন করার পর ওই পরিবারের একটা সদস্যকে ধরেন আপনি হত্যা করছেন, ওই পরিবার কি আপনার ওই মনে রাখবে যে না সে তোমাকে অনেক হেল্প করছে কিন্তু আপনাকে হত্যা করছে? বাংলাদেশ একটা পরিবার, এই পরিবারকে আপনি ধরেন অনেক বছর অনেক কিছু দিচ্ছেন, হঠাৎ করে এই পরিবারের একটা সদস্যকে আপনি যখন মেরে ফেলবেন, তখন এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে চলে যাবে। আর উনি তো এই পরিবারের একটা সদস্য মারে নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জন্য মারা গেছে। সে মারছে তার নির্দেশে, জাসদের নেতাকর্মীও আছে, সাধারণ আমজনতাকে মারছে বাকশালের বিরোধিতা করার জন্য। আর এসে সে তো স্টে করতে পারেনি। সামরিক অভ্যুত্থান, জাস্টিস মুনির পাকিস্তানের, ওনাকে প্রশ্ন করা হয়েছিল সামরিক অভ্যুত্থান কখন আপনার বৈধতা পায়, লিগালাইজ হয়? উনি বলেছিলেন যখন সামরিক বাহিনী গণ অভ্যুত্থান করে এবং এর বিপরীতে সাধারণ জনতা যদি তাদের ওই সামরিক বাহিনীর বিপরীতে না যায়, তখনই সামরিক অভ্যুত্থান সফলতা পায় এবং ওটাকে বলা হয় the doctrine of necessity. মানে রক্তপাত হইতে পারে, কিন্তু ওটা যদি কোনো জাতির সার্বভৌমত্বের জন্য, কোনো জাতির মুক্তির জন্য হয়, তখন কিন্তু ওটা লিগালাইজড। শেখ হাসিনা সে যা করছে আমার জাতি ধ্বংস করে দিয়ে গেছে। আর এমন একটা ফ্যাসিবাদী অবকাঠামো যেটার বিলুপ চাই এবং তার বিষয়ে কোনো কথা হবে না। সে বাংলাদেশ অবাঞ্ছিত আজীবনের জন্য।
আমার প্রশ্ন ছিল, ওরাই বারবার, এই আওয়ামী লীগটাই বারবার কেন এই কাজটা করে, বারবার ফেসিবাদ কাজ
আওয়ামী লীগের রক্তে, আপনি তো আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, তো আপনার যিনি আপনার আওয়ামী লীগকে যে আপনার আমি মুজিব থেকেই বলি, হ্যাঁ, মৌলানা ভাসানীর যে আদর্শের রাজনীতি ছিল ওটা তো নাই, সেটা শেখ মুজিব ধ্বংস করে দিয়েছে।
প্রতিষ্ঠা মাওলানা মুজিব থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই মুজিব থেকেই যে সিস্টেমটা, যে বাকশালী চেতনা, ওখান থেকে তো আসছে। তো তার বাপের রক্তে যা ছিল, হত্যা করা, গুম করা, খুন করা, ভোট চুরি করা, ব্যাংক ডাকাতি করা, তার ছেলে ব্যাংক ডাকাতি করছে, এটাকে ইয়া করা হয়েছে, তো এইগুলা তো তাদের ব্লাড লাইন আছে ভাই, তাই না? এখন ওর শেখ মুজিবের মেয়ের কাছ থেকে আমরা এটা আশা করতে পারি। আর সে যতটুকু বাংলাদেশের মানুষের ভালো করছে, ওটা লোক দেখানো ভালো, হ্যাঁ, ওটা না করলেই নয়, ক্ষমতায় থাকলে তো করতেই হয়। This is simple fact, বোঝার মতো বিষয়।